আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিশাল অ/গ্নি/কা/ণ্ডে ক্ষ/তি/গ্র/স্ত ইসরায়েলের বিরসেবা শহর। গতকাল বৃহস্পতিবার সকালে ইসরায়েলের বিরসেবা শহরে মাইক্রোসফটের কার্যালয়ের পাশেই ভয়াবহ অ/গ্নি/কা/ণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এতে ৫ জন আহত হয়েছেন। আহতদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর বিবিসি ও আল জাজিরার। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের গাভ ইয়াম টেকনোলজি পার্ক। এই পার্কে রোবোটিক্স এবং তথ্যবিজ্ঞান নিয়ে ওয়েবসাইট অনুযায়ী এটি ইসরায়েলি সেনাবাহিনীর সিআই শাখার ক্যাম্পাসের কাছেই অবস্থিত। তবে ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের হামলার মূল লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা কার্যালয়, কোনো হাসপাতাল নয়। এর আগে গতকাল সকালে কাছাকাছি অবস্থিত সোরোকা হাসপাতালেও হামলা চালানো হয়েছিল বলে খবরে প্রকাশ। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান অগ্নি নির্বাপক কর্মী ও প্যারামেডিক্সরা। তারা আগুন নিয়ন্ত্রণে আনার পাশাপাশি আহতদের উদ্ধারের কাজ করেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।